আজকে আমরা সেট ফাংশন নিয়ে আলোচনা করবো, ঠিক আছে? দেখো সেট ফাংশন জিনিসটা আসলে কি, অ্যাকচুয়ালি সেট ফাংশনটা কি দেখো, জোড় সংখ্যা কোনগুলো হয়? 2, 4, 6, 8 এগুলোকে জোড় বলা হয়। বিজোড় কোনগুলো হবে? 1, 3, 5, 7, 8 এগুলোকে বিজোড় বলা হয়। মৌলিক কোনগুলো হবে? 2, 3, 5, 7 যেগুলোকে ভাঙা যায় না, এগুলো মৌলিক সংখ্যা। আর যৌগিক সংখ্যা কোনগুলো হবে? 4, 6, 8, 9, 10 এগুলো ভাঙা যায়, এগুলো যৌগিক সংখ্যা। গুণিতক মানে কি? গুণিতক মানে নামতা, নামতা আকারে যেগুলো বাড়বে এগুলোকে গুণিতক বলা হয়। যেমন 3, 6, 9, 12, 15 এগুলো গুণিতক মানে গসাগু বলা হয়। আর গুণনীয়ক বা গুণনীয়ককে লসাগু বলা হয়, লসাগু করলে গুণনীয়ক পাওয়া যায়। যেমন 20টা ভাঙো, 20 একে 20, 10 দুগুণে 20, 4 5 20, তার মানে এই সিরিয়ালে এই সব সংখ্যাগুলো তোমার গুণনীয়ক হবে। সাধারণ গুণনীয়ক বলে 1, 2, 4, 5, 10, 20 হবে। আর মৌলিক গুণনীয়ক বলে কি হবে? শুধু মৌলিক সংখ্যাটা হবে 2 আর 5। আর প্রকৃত গুণনীয়ক বলে লাস্টেটা বাদ যাবে, 20 বাদ যাবে, তাহলে কি হবে? এই কটা সংখ্যা হবে প্রকৃত গুণনীয়ক। ধনাত্মক সংখ্যা কোনগুলো? যেগুলো প্লাস, এগুলো ধনাত্মক বলা হয়। ঋণাত্মক সংখ্যা কোনগুলো? যেগুলো মাইনাস, ঋণাত্মক বলা হয়। যেমন দেখো ছোট বড় মানে কি? বাহিরেটা ছোট ভিতরেটা বড়, ভিতরেটা বড় বাহিরেটা ছোট। যেমন 7 বড় 6 ছোট, এই চিহ্নটা প্রকাশ করে। 7 বড় 6 ছোট, এই চিহ্নটা প্রকাশ করে। এটা বড় বা সমান ছোট বা সমান, এই যেরকম দাগ দিয়ে নিচে দাগ দিলে বড় বা সমান বা ছোট বা সমান বলা হয়। আর এটার ক্ষেত্রে কি বোঝায়? ছোট বা সমান বড় বা সমান। যেমন 9 9 থেকে বড় অথবা সমান, 10 10 থেকে ছোট অথবা সমান, ঠিক আছে? তারপরে দেখো কি রে ভাই, সসীম সেট কোনটা? যেটা গণা যায়, যেমন 1 3 সীমিত। আর অসীম মানে যেটা গণা যায় না, সীমাহীন, ডট ডট থাকবে, এটাকে ফাঁকা সেট বলা হয়, ঠিক আছে? বেঞ্চিত্র কি আয়ত, বৃত্ত, ত্রিভুজ, এই তিনটা মিক্স করে আর কি বানানো থাকে, ঠিক আছে, বেঞ্চিত্র। তারপরে দেখো বন্ধুরা, এটা সেট ফাংশনের বেসিক আলোচনা। তারপরে হলো তোমার উপসেটকে 2n দ্বারা প্রকাশ করা হয়। কি দ্বারা প্রকাশ করা হয়? 2n দ্বারা প্রকাশ করা হয়। যেমন 2n উপসেট, এন এর মান যদি 3 হয় তাহলে 2কে পাওয়ার 3 করলে 8 হবে, এন এর মান যদি 4 হয় 2কে পাওয়ার 4 করলে 16 হবে। প্রকৃত উপসেট মানে কি? লাস্টে 1 বিয়োগ করে দেবে, 2n - 1। তাহলে এন এর মান 3 হলে 2কে 3 করলে 8 হবে, 1 বিয়োগ করলে 7, 2 এন সমান সমান 4 হলে 2 পাওয়ার 4 মাইনাস 1 মানে 2 পাওয়ার 4 মানে কি 16, 1 বিয়োগ করলে 15 হবে। সার্বিক সেটকে ইউ দ্বারা প্রকাশ করা হয়। পূরক সেট এ প্রাইম অথবা এসি দ্বারা প্রকাশ করা হয়। এ প্রাইম মানে কি U minus A, A power C মানে you minus এ। সংযোগ মানে কি এরকম, এটা অর্থ সব বোঝায়। সেট মানে কি জাস্ট মিল ধরলেই হবে। নিঃশেষ সেট মানে কি মিল ধরার পরেও শুধু ফাঁকা সেট আসলে পরস্পর নিঃশেষ সেট বলা হয়। আর শক্তি সেট কোনটা হবে? পি এ দ্বারা প্রকাশ করা হয়, পি এ অথবা পিবি। এখন দেখো এটা একটু বেসিক আলোচনা করি। যেমন এর মান 1 2 3, বি এর মান 2 4 2 3 4, আর your মান কত 1 থেকে 7 পর্যন্ত। এ ইউনিয়ন বি মানে কি এটা সিরিয়ালে সব লিখতে হবে, ঠিক আছে, 1 2 3 4। ইউনিয়ন মানে সিরিয়ালে সব, আর ইন্টারসেকশন মানে কি এদের থেকে জাস্ট কমনটা নিতে হবে, যেমন 2 3। আর এটা মানে বাদ বোঝায়, এটা থেকে এটা বাদ দিতে হবে, যেমন 2 3 2 3 মিলছে বাদ যাবে, 1টা বসবে অ্যান্সার। এটাও সেম, এটা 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 এই তিনটা সেম হবে। আচ্ছা এ প্রাইম মানে you minus A, your মান থেকে এর মানটা বাদ দিতে হবে, বাকিটা আমরা এখান থেকে লিখবো। এ পাওয়ার সি মানে কি you minus A, you থেকে এর মানটা বাদ দিয়ে বাকিটা লিখবো। এ গুণ বি, এ আর বি গুণ করতে হবে, 1 2 1 3 1 4 শেষ। 2 দিয়ে যাও, 2 2 2 3 2 4 শেষ। 3 দিয়ে যাও, 3 2 3 3 3 4, এটাকে গুণ বলা হয়, জোড়া।
তারপরটা দেখো PF power set বা শক্তি সেট, প্রথমে তিনটা লিখবা, হ্যাঁ, পরে দুইটা দুইটা দুইটা, পরে একটা একটা, লাস্টে ফাঁকা সেট। পিবি প্রথমে তিনটা লিখবা, পরে দুইটা লিখবা, 2 2 2 3 2 4, পরে 3 4, পরে সিঙ্গেল সিঙ্গেল লেখো 2 3 4, লাস্টে ফাঁকা সেট। ঠিক আছে বন্ধুরা, আজকে দুটো কি থাক।